কলবের ভিতরে মাওলার ভালোবাসা, রাসূলের সুন্নাত দুইটা কেমনে বাড়ায় বাড়ায় করবে। আর ওই জমিনে ধান কাটে আর গুনগুনাইয়া গায়, রে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা। বলো, বলো, সবাই বলো, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, কোথায় গেলে আপনাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, মাহফিল ময়দানে করলাম বিছানা। আল্লাহ, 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 আল্লাহ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ওই গরিব দোকানে দোকানদারি করে আর গুনগুন করে জিকির করে। ওই গরিব নদীতে মাছ ধরতে যায়, জাল ফালায় আর জাল টানে আর গুনগুন আমার আল্লাহর জিকির করে। আল্লাহর জিকির করতে ভালো লাগে। অন্তরের মধ্যে আল্লাহর মায়া, আমার রাসূলের মায়া, রাসূলের ভালোবাসা।
ওরে আমার ভাই, এই বর্ণবাদ দূর করলেন আমার রাসূল। আর তুমি কোন কচুর নেলসন ম্যান্ডেলারে নিয়ে আসছো? তুমি আমার রাসূলের ইতিহাস জানো না, রাসূলের খবরও জানো না। এই দুনিয়ায় যত মানবতা, সভ্যতা, এই দুনিয়ার যত অধিকার মর্যাদা বাস্তবায়ন করেছেন আমার রাসূল। কে? জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও রাসূলের উম্মতেরা, রাসূল কি পছন্দ করেন, রাসূল কি চান, উম্মতের থেকে আমার রাসূল কি আশা করে? তুমি যদি রাসূলের উম্মত হও, রাসূলের ভালোবাসা তোমার অন্তরে থাকে, ওটা বাস্তবায়ন করার জন্য রাসূলের পছন্দ মতো তোমাকে গড়বার জন্য তুমি ব্যাকুল হইয়া যাইবা। তুমি যদি চিন্তা করতা, যারা হজে যায়, উমরায় যায়, ওই মক্কা থেকে মদিনা যাইতে এখন তো রাস্তা ভালো, নিজস্ব গাড়িতে গেলে 4.5 থেকে 5 ঘন্টা সময় লেগে যায়, গাড়ি থাকে 150-র উপরে টান, আর ট্রান্সপোর্টের গাড়িতে গেলে 6, 7, 8, এমনকি 9 ঘন্টাও লেগে যায়। আর তুমি যখন ওই মদিনায় যাও, তুমি শুধু জানালা দিয়া মোবাইলের ভিডিও অন করে রাখো, কোথায় উট দেখা যাবে, কোথায় খেজুরের বাগান, কোথায় দুম্বা। একবার যদি চিন্তা করতা, আমি এখন যাই এত সহজে, আমার রাসূল যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, তখন তো এই রাস্তা ছিল না, এত সুন্দর যানবাহন ছিল না। কি কারণে আমার রাসূল ওখানে গেলেন? একবার যদি চিন্তা করতা, রাসূলের রওজায় যখন লাইন দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা ঢুকে আমার রাসূলকে সালাম দেওয়ার জন্য, আহারে কি একটা যুগ আইলো, মোবাইল ধরছে, ভিডিও, আবার বাড়িতে বউকে ভিডিও কল দেয়, ওই ভিডিও কলে বউকে দেখা যায়, অন্যান্য মানুষও দেখে। অথচ রাসূলের রওজার সামনে দাঁড়ায়া তোমার তো পাথর হৃদয়টাও গলে মোমের মতো নরম হয়ে যাওয়ার কথা। ওই জায়গায় দাঁড়াইয়া চোখের পানি ধরে রাখতে পারার কথা না। হাজার হাজার হাজির মধ্যে মাঝে মাঝে দুই একজন দেখা যায়, কি যেন হারায়া ফেলছে, কি যেন হারায়া ফেলছে। রাসূলের রওজার সামনে যাইয়া পাগলের মতো করে শুধু গাল বাইয়া বাইয়া পানি পড়ে, আর মনের কত মাধুরী মিশাইয়া সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ওরে হাজী, তুমি উহুদের ময়দানে গেলা, ইসলামের দ্বিতীয় যুদ্ধ, ওখানে গিয়াও তুমি ভিডিও নিয়ে ব্যস্ত। আর যদি চিন্তা করতা ওই যুদ্ধে কে যেন এলান করে যায়, কি আছো, আমার রাসূল জিহাদে ডাক দিছে। হযরত হানজালা বাসর রাতে বিবিকে ফালাইয়া জিহাদের ময়দানে চলে গেল। ওই যে উহুদের ময়দান, ওখানে যারা গেছে রে ভাই, কত কিছু তো ওখান থেকে নিয়ে আসতে পারো। দেখবা যারা যাইবা, আল্লাহ তৌফিক দান করেন সবাইকে। ওখানে গর্ত আছে, নিচা আছে, ঠালা আছে। কাফেররা মেরে আমার রাসূলকে ওখানে ফালাইয়া দিছে। আমার রাসূলের দান্দান মুবারক শহীদ হয়ে গেছে। আমার রাসূল রক্তাক্ত হইলেন। আমার রাসূল উহুদের দিকে গেছেন, উহুদের পাহাড় দুই ভাগ হইয়া আমার রাসূলকে আশ্রয় দিল। আমার রাসূল বললেন, উহুদ আমাদেরকে ভালোবাসে, আমরাও উহুদকে ভালোবাসি। উহুদ আমাদের সঙ্গে জান্নাতে যাবে। একটা পাহাড় আমার রাসূলকে চিনল, বনের বাঘ হরিণ পশু পাখি আমার রাসূলকে চিনছে, গাছপালা আমার রাসূলকে চিনছে। আর যেই রাসূল এই উম্মতের জন্য কাঁদে, শ্রেষ্ঠ মানুষ হইয়া উম্মত হইয়া রাসূলের চিন্তা করি না, রাসূলের জন্য মন কাঁদে না। ওরে আমার ভাই, তুমি যদি চিন্তা করতা, মক্কা থেকে তায়েফ প্রায় 70 থেকে 80 কিলোমিটার, 6000 ফিট, 600 না জানি 6000 ফিট উঁচা। মক্কা থেকে তায়েফ পুরাটা উঁচা, পুরাটা উঁচা। ফরওয়ার্ড গাড়ি ছাড়া সহজে উঠতে পারে না। নরমাল গাড়ি এসি বন্ধ করে ওঠে, তাও অনেক কষ্ট হয়। অনেক সময় ইঞ্জিন হিট হয়ে যায়, স্টার্ট বন্ধ হয়ে যায়, গাড়ি আগুনের মতো হয়ে যায়। তুমি ওখানে যাও বুড়ির বাড়ি দেখতে, বুড়ির বাড়ি নিয়েও ইখতিলাফ আছে, ওটা বুড়ির বাড়ি না, তবুও ধরে নিলাম। তুমি ওখানে গেলা, গিয়া পাহাড়টার ভিডিও করে নিয়ে আসছো, আঙুরের বাগান খোঁজো, ওই বেদানার বাগান খোঁজো, কিন্তু ওই জায়গায় তায়েফে ঢোকার আগে একটা ছোট্ট গাছ আছে, গাছটা একটা বাউন্ডারি দেওয়া, ছোট নিচা করে। আমার রাসূলকে তায়েফের দুষ্ট কাফেররা ওই জায়গায় মেরে ফেলা দিছিল। আহারে আমার রাসূল তায়েফে গেলেন, দুইটা দিক লক্ষ্য করে চিন্তা করে। আমার রাসূলের দুধ মায়ের একটা সম্পর্ক আছে তায়েফের সঙ্গে, আর একটা শ্বশুর বাড়ির সম্পর্ক তায়েফের সঙ্গে। আমার রাসূল চিন্তা করছেন, এখানে গেলে আমার কথা ওরা শুনবে, ফালাইয়া দেবে না। 3 দিন মতান্তরে 10 দিন আমার রাসূল বের হন নাই, কোনো দাওয়াতও দেন নাই। 3 দিন পরে আমার রাসূল বের হয়ে ডাক দিলেন, ও তায়েফবাসী, আসো আসো, আমাকে আল্লাহ রিসালাত দিয়া পাঠাইছেন, তোমাদের তাওহীদের পথে ডাকতেছি, মুক্তির পথে ডাকতেছি, এসো।
একটা কাফের দ্বীন কবুল করে নাই। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দ্বীনের দাওয়াত দিতে যান, সেদিন নবীজি আমার কত আঘাত সহিলেন। এতিম নবীজি সেদিন কত আঘাত সহিলেন হয়ে অসহায়। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দ্বীনের দাওয়াত দিতে যান, যায়েদকে সাথে নিলেন, তিনটি দিনে দাওয়াত দিলেন, একটা কাফের দ্বীন করল না কবুল, বরং পাগল বলিয়া দিল তাড়াইয়া, পাগল বলিয়া দিল তাড়াইয়া, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল। সেদিন নিরাশ হয়ে নবীজি আসতেছিলেন ফিরিয়া, হয়ে অসহায়। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দ্বীনের দাওয়াত দিতে যান। ও ভাই, তুমি একটু চক্ষু বন্ধ করে ওই রাসূলের অবস্থাটা একটু দেখার চেষ্টা করো। আমার রাসূল যখন দাওয়াত দিলেন, চারিদিক থেকে কাফেরের দুষ্ট দুষ্ট ছেলেরা, যুবকরা পাথর নিয়ে মারে আর বলে, "এটা দুশমন, আমাদের তায়েফ থেকে বের করে দে।" হযরত যায়েদ একা মানুষ, কয় দিকে ফিরাবেন? একবার ডানে যান আর একবার বামে যান আর একবার পেছনে। যখন ডানে যান তখন পিঠে আর বাম দিক থেকে আমার রাসূলের সুন্দর শরীরে পাথর পড়ে। পাথর পড়ার সঙ্গে সঙ্গে চামড়া ফুটা হইয়া ফিনকি দিয়া রক্ত বের হয়ে যায়। হযরত যায়েদেরও মাথা ফেটে যায়, শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্ত পড়ে। আর চিন্তা করো, আমার রাসূলের অবস্থাটা তখন কেমন হয়েছিল। চতুর্দিক থেকে পাথর মারতে মারতে আমার রাসূলের শরীরটা একেবারে ক্ষত বিক্ষত করছে, রক্ত। গায়ে পানি ঢাললে যেমন বাইয়া পড়ে, আমার রাসূলের শরীর মোবারক থেকে রক্ত বাইয়া বাইয়া পড়ে। আমার রাসূল দুর্বল হয়ে গেছেন, হাঁটতে পারেন না, হাত বলেন, তায়েফবাসী, আমি পাগল না, তোমাদের দুশমন না। আমি আসছি তোমাদের মুক্তির পথ দেখাইতে, আমাকে মেরো না, মেরো না। আমার রাসূল হাঁটতে পারেন না, দুর্বল হয়ে গেছেন। দুষ্ট কাফেররা ধাক্কা মারে সামনের দিকে আগা দেওয়ার জন্য। আমার রাসূল ক্লান্ত শরীর, ভর সইতে পারেন না, উপর হয়ে জমিনের মধ্যে পড়ে যান। আবার কোন মতে উঠতে নেন, পুরোপুরি ওঠার আগে আবার ধাক্কা মেরে ফালাইয়া দেয়। আমার রাসূল আহত যায়েদের শরীরে হাত দিয়া কোন মতে হাঁটতে হাঁটতে পাহাড়ের গোড়ায় গিয়া বসছেন। জিব্রাইল আসছে, হুজুর আপনি যদি বলেন আপনার কান্নায় আসমানের ফেরেশতারাও কান্দে। আসমানের ফেরেশতারা জীবনে দুইবার কেঁদেছে, একবার হযরত ইব্রাহিম যখন নিজের সন্তান ইসমাইলকে ছুরির নিচে দিছে, আর একবার কেঁদেছে তাইফের ময়দানে আমার রাসূল রক্তাক্ত হইয়া পাহাড়ের পাশে বসে যখন কাঁদেন আর বলেন, ও আল্লাহ, আপনি সাক্ষী থাকেন। ওরা বলে আমি পাগল, আমি পাগল না। জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, ওদেরকে না ধ্বংস করা যাবে না, ওরা আমাকে চেনে না, চিনলে এমন কষ্ট দিত না। ওরা একদিন মানবে না, ওদের পরবর্তী প্রজন্ম মানবে। আমার রাসূল এত দয়ার রাসূল, ওই রাসূলের পছন্দ সুন্নত তরিকায় চলা, ওই রাসূলের পছন্দ রাষ্ট্রীয়ভাবে দ্বীন কায়েম করা। আমরা যদি রাসূলের উম্মত হয়ে থাকি, রাসূলের পছন্দ মতো চলবো না দুনিয়ার খেয়াল খুশি মতো চলবো?
রাসূলের পছন্দ।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
রাসূলের পছন্দ। রাসূলের পছন্দ মতো চলবো।
আল্লাহ রাসূলের খাঁটি উম্মত আমাদেরকে খাঁটি মুমিন হিসেবে কবুল করেন। এখনই জিকির হবে, এর মাঝে হুজুর আসবেন ইনশাআল্লাহ। এর আগে একেবারে 2 থেকে সর্বোচ্চ 5 মিনিট। আপনারা জানেন আমার এই যে মাদ্রাসা করে।